সবাই একসাথে পুজোর জন্য সাহায্য করলে কতটা মজা হয়, একসাথে মিলে সবাই পুজো করলে। তো সবাইকে গুড মর্নিং। আমার পাশে থাকার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। ব্লগ উইথ শিল্পী চ্যানেলে থাকো, সাথে পাশে থাকো, দেখতে থাকো আমার ভিডিওগুলি। তো আমাদের ঘরে ছোট করে বিপদনাশিনী পুজো দিচ্ছি, এটা তো আগের ভিডিওতে আমি বলেছি। তো দুই ননদই আমার এসে পড়েছে আমাকে সাহায্য করার জন্য। তো এই জন্য পুজোর জন্য আমরা সব রেডি হয়ে করছি আর কি, কাটাকাটি ফল তো সব করে নিচ্ছি। তো ধীরে ধীরে আমাদের ভোগ সাজানো হয়ে গেছে, এখন পুজোর জন্য রেডি করছি। পাঁচালি পড়তে লাগবে, মানে বাঙালি যা নিয়ম রীতি আর কি। তো এগুলি করে এখন ঘট টট বসালাম। তো ঘট বসিয়ে এখন রেডি করে নিচ্ছি পুজোর জন্য। তো মাঝখানে যদি একটু ফানি মোমেন্ট না থাকে তাহলে কি হবে, আমাদের সাথে সেম একই ঘটেছে আর কি। দেখুন, মানে কেউই শাঁখ বাজাতে পারে না, সবাই চেষ্টা চলছে আর কি। তো ওয়েদারটা মোটামুটি খারাপ হয়ে গেছে, অনেকটাই খারাপ হয়ে গেছে। তো আর দেরি না করলে বেরিয়ে পড়লাম।
जगदम्बे मेरी माँ अम्बे मेरी।